আজকে আমি তোমাদেরকে অর্থনীতি প্রথম পত্র দশম অধ্যায়, নাম হচ্ছে মুদ্রা ব্যাংক। তো এই অধ্যায় থেকে কোনগুলো তোমার গ এবং ঘতে আসবে, কি টাইপের প্রশ্ন করা হবে এখান থেকে, সে বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখো, এই অধ্যায় থেকে অর্থাৎ মুদ্রা ব্যাংকের অধ্যায় থেকে আমাকে আগে সবার আগে জানতে হবে গ এবং ঘ নং এর জন্য যে আরভিং ফিশারের বিনিময় সমীকরণ। তো আমরা অলরেডি যারা দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ ব্যাচ আছি, তো অলরেডি তারা সবাই হয়তো কম বেশি একটু জানি। তো দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মুদ্রা ব্যাংক অধ্যায় থেকে। তো সেটা আগে আমাকে জানতে হবে যে আরভিং ফিশারের বিনিময় সমীকরণ সূত্রটা কি। তো দেখো, আমি আগে থেকে লিখে রেখেছি যে দেখো পিটি, দেখো কি পিটি, পিটি সমান কি P T equal M B plus M one M M one B one, বা এই যে এম ওয়ান এর জায়গায় তোমার এম প্রাইম বি প্রাইম এভাবেও থাকতে পারে। তো বিষয়টা একটু মাথায় রাখিও। তাহলে পিটির সূত্রটা কি M B plus M one B one বা এম প্রাইম বা বি প্রাইম থাকতে পারে, ঠিক আছে? তো দেখো, এই যে দেখো এখানে কি আকারে আছে এটা দেখো তো, পিটি আছে আমার গুণ আকারে। তো এটা আমরা জানি সমান গুণ আকারে থাকলে সমান চিহ্নের ডান পাশে চলে গেলে কি হয়, ভাগ হয়, গুণ থাকলে ভাগ, যোগ থাকলে মাইনাস হবে, আমরা অলরেডি এগুলো জানি। তো দেখো এই ফিশারের বিনিময় সমীকরণ সূত্র থেকে আমাকে চাওয়া হবে গতে দাম স্তর নির্ণয় করো বা দাম স্তর বের করো। তাহলে দেখো তো পিটি যেহেতু গুণ আকারে আছে, যেহেতু আমরা পির মানটা বের করব, তাহলে পি এদিকে রাখলাম আর টিটা এইদিকে নিয়ে আসলাম, এজন্যই আমরা এটা ভাগ আকারে দিলাম। তো এখান থেকে তোমাকে আরো কিছু জানতে হবে, এই যে এম মানে কি, বি মানে কি বোঝানো হচ্ছে। তো আমার প্রশ্নতে সরাসরি এম এর মানটা দেওয়া থাকতে পারে, বি এর মানটা দেওয়া থাকতে পারে, এগুলো মান দেওয়া থাকতে পারে সরাসরি। আর যদি সরাসরি না দেওয়া থাকে তাহলে বাংলা লেখা অনুযায়ী দেওয়া থাকবে। তো আমি পাশে লিখে রেখেছি, দেখো যে এম, শুধু এম, এম এর বাংলা অর্থটা কি, যে প্রচলিত মুদ্রার পরিমাণ। এম এর অর্থটা কি, প্রচলিত মুদ্রার পরিমাণ। এম ওয়ান বা এম প্রাইম এর মানে কি ব্যাংক অর্থের পরিমাণ। বি মানে কি, বি মানে হচ্ছে অর্থের প্রচলন গতি। বি ওয়ান বা বি প্রাইম মানে হচ্ছে ব্যাংক অর্থের প্রচলন গতি। টি তে কি বোঝানো হচ্ছে, টি তে হচ্ছে লেনদেনের পরিমাণ, অর্থাৎ তুমি কতগুলো লেনদেন করেছো এটার পরিমাণকে বোঝাচ্ছে। আর পি তে আমরা জানি দাম স্তর। তো দেখো এই বিনিময় সমীকরণের সূত্র থেকে তোমাকে সবসময় চাওয়া হবে দাম স্তর বের করো। তো আমরা দাম স্তরে তাহলে সূত্রটা কি পাইলাম, এই যে এইটা মূল সূত্র হচ্ছে আমাদের এই যে এতটুকু জানতেই হবে, এতটুকু এভাবে। এরপরে দেখো এই অধ্যায় থেকে আরো একটা বিষয় আমাকে জানা জানতে হবে যে ঘ নঙ্গে আসে, এই যে এটাতে আসবে চার মার্কের জন্য বলা হবে তোমার অর্থের মূল্য কি বের করতে হবে, যে অর্থের মূল্য, অর্থের মূল্য, অর্থের মূল্য আমরা জানি বিএম, বিএম মান হচ্ছে ভ্যালু অফ মানি। তো ভ্যালু অফ মানির সূত্রটা কি, সূত্র হচ্ছে ওয়ান ভাগ ওয়ান ভাগ পি, ওয়ান ভাগ পি। তো এই অধ্যায় থেকে এতটুকু তোমাকে কনসেপ্ট রাখতেই হবে যে ম্যাথ করার জন্য। তো দেখো এই অধ্যায় থেকে ম্যাথ কিভাবে আসবে আমি একটা ম্যাথ তোমাদেরকে প্র্যাকটিস করে দেখাচ্ছি। তো দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ সালে আসছিল, দুই হাজার কত একুশ সালে আসছিল চট্টগ্রাম বোর্ডে, চট্টগ্রাম বোর্ডে দুই হাজার একুশ সালে আসছিল। বলছে যে তোমার এম এর মান দেওয়া আছে কত একশো, এম এর মান কত একশো, এম এর মান হচ্ছে তোমার একশো, এরপর দেওয়া আছে বির মান ফাইভ, টির মান দশ। তো দেখো এই দুই হাজার চট্টগ্রাম বোর্ডে দুই হাজার একুশ সালে চট্টগ্রাম বোর্ডে এই তিনটা মান দেওয়া আছে। তো এই তিনটা মান দেওয়া থাকলে আমরা কিভাবে বের করতে পারি, তাহলে এটা একটু দেখি। দেখো আমরা এই সূত্র তো জানি এটা, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি P T equal M B, M bio লেখা যায়, যেহেতু এখানে আমার মান দেওয়া আছে কয়টা, তিনটা, তো এই তিনটা অনুযায়ী আমি কাজ করব, যেগুলো মান দেওয়া আছে এই অনুযায়ী কাজ করব। তাহলে দেখো এই সূত্র গতে বলছে যে তুমি দাম স্তর নির্ণয় করো, কি নির্ণয় করো, পি নির্ণয় করো। তাহলে দেখো পি নির্ণয়ের সূত্রটা তাহলে কি, দেখো পি নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমরা জানি P T equal M B plus M one B one. তাহলে সুতরাং P equal M B plus M B one ভাগ টি। তো দেখো এইখানে এখন আমি শুধু মানটা বসাবো। দেখো তো এম এর মান কত একশো, এই যে একশো লিখলাম, গুণ কত বির মান হচ্ছে ফাইভ, তো ফাইভ লিখলাম, যোগ M M one B, M এর মান দেওয়া নাই তার মানে কি জিরো, আর টির মান কত দেওয়া আছে দশ দেওয়া আছে, এই যে টির মান কত দশ, এই যে দশ আমি এখানে লিখলাম দশ। তাহলে দেখো তো ফলাফল কত পাঁচ একশো গুণ করলে পাঁচশো টেন, তাহলে টেন একটা কত হচ্ছে পঞ্চাশ, মান কত পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ। আমাদের পির মান কত দেখো তো, সুতরাং পির মান লিখতে পারি কত পঞ্চাশ। তো দেখো এইভাবে মূলত বের করতে হয়। তো আমি তোমাদেরকে আরো একটা অঙ্ক তোমাদেরকে দেখাচ্ছি।
পাগল রে।
দেখো আর একটা অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাচ্ছি যে এম এর মান দেওয়া আছে কত, দেখো পাঁচ হাজার, বি এর মান দেওয়া আছে ফাইভ, এম প্রাইম দেওয়া আছে পঁচিশশো, বি প্রাইম দেওয়া আছে ফাইভ, টির মান দেওয়া আছে একশো। তো দেখো তো ডিয়ার স্টুডেন্ট, দেখো তাহলে এটা আমরা এখন কেমনে করব। আমাদের দেওয়া আছে এম এর মান পাঁচ হাজার, বির মান পাঁচ, এম প্রাইমের মান পঁচিশশো, বি প্রাইমের মান পাঁচ, বির মান একশো। তাহলে এখন তোমার গতে বলা হয়েছে যে আরভিং ফিশারের বিনিময় সমীকরণ ব্যবহার করে পি নির্ণয় করো, এই যে পি নির্ণয় করো। তাহলে দেখো তো আমরা কি জানি, যে সূত্র অনুযায়ী কি জানি বলো তো? আমরা জানি যে সূত্র অনুযায়ী P T equal M V plus M prime V prime, তাই তো? তাহলে দেখো তো এটা সুতরাং আমরা লিখতে পারি P equal M V plus M prime V prime by T. তাহলে এখন কি করবো দেখো তো, এখন শুধু খালি আমরা মানটা বসাবো। তো দেখো এম এর মান কত, এই যে দেখো এম এর মান দেওয়া আছে পাঁচ হাজার, লিখলাম পাঁচ হাজার গুণ, এটা কিন্তু গুণ আকারে আছে, গুণ তাহলে বি এর মান কত ফাইভ, এরপরে প্লাস বি এম প্রাইমের মান কত পঁচিশশো, পঁচিশশো লিখলাম, এটাও গুণ আকারে আছে, গুণ দিলাম। বি প্রাইমের মান কত ফাইভ, আর টির মান কত দেখো তো একশো, এই যে একশো আমরা লিখলাম। এখন আমরা কি করব যে গুণ করব। তাহলে দেখো তো এটা আমি মুছে দিলাম। তো দেখো এখন কি হচ্ছে, তাহলে দেখো গুণ করলে কত হচ্ছে পাঁচ হাজার গুণ পাঁচ গুণ করলে কত হবে বলতো? পাঁচ হাজার গুণ পাঁচ গুণ করলে হচ্ছে তোমার পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশশো, মানে পঁচিশ হাজার, পঁচিশ হাজার প্লাস এখানে পঁচিশ পাঁচ পাঁচা পাঁচ পাঁচা পঁচিশ, এখানেও কত দেখো এখানে পঁচিশশো গুণ পাঁচ, এখানেও কত হবে পঁচিশ হাজার হবে, নিচে কত একশো। তাহলে দেখো তো পঁচিশ পঁচিশ গুণ করলে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার নিচে একশো, দুই শূন্য দুই শূন্য কাটা, তাহলে কত হচ্ছে পির মান পাঁচশো। তাহলে দেখো তো পির মান কত পেয়েছি, অর্থাৎ সুতরাং দেখতে পারি পি বার কত পাঁচশো। এখন যদি তোমাকে বলা হয় এখান থেকে তুমি অর্থের মূল্য বের করো, অর্থের মূল্য, তাহলে আমরা জানি যে অর্থের মূল্য, অর্থের মূল্য সূত্রটা কি বলতো? অর্থের মূল্য সূত্রটা আমরা জানি যে ভি এম ওয়ান ভাগ পি। তাহলে কি করতে হবে এখন বলতো? শুধু খালি এই যে পি এর মানটা বসায় দিব ওয়ান ভাগ পাঁচশো। এখন কি হবে, ভাগ করলে যা হবে ওইটা কি আমাদের তোমার অর্থের মূল্য, ঠিক আছে?